আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কষ্ট সম্বন্ধে কিছু কথা বলব। মানুষ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে সেই কষ্ট দূর করার জন্য ইসলামিক ওয়েতে আপনি চারটি কাজ করবেন। কয়টি? চারটি কাজ করবেন। একটা কথা জানেন কি, যারা ভালো মানুষ তারা সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, তারা সবচেয়ে বেশি কষ্ট পায়, তাদের মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। কারণ ভালো মানুষের যে ভালো গুণটা, মানুষ সেটাকে দুর্বলতা মনে করে, আর সেই দুর্বল জায়গায় বারবার আঘাত করে। তো আপনি যদি ভালো মানুষ হন তাহলে আপনি লাইফে অনেক কষ্ট পাবেন, অনেক কারো কাছ থেকে কষ্ট পাবেন। আপনি যার কাছে এক্সপেকটেশন করবেন না, আপনি আশা করবেন না, তার কাছেও আপনি কষ্ট পাবেন। কারণ তারা এই দুর্বলতাটা খুঁজে, যদি ভালো মানুষের এই দুর্বল জায়গাটাতে তারা আঘাত করে। তো আপনি এই কষ্ট দূর করার জন্য কী কী করতে পারেন? নাম্বার 1, কেউ যদি আপনাকে কষ্ট দেয় বা কেউ যদি আপনাকে আঘাত দেয়, তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করুন। Accept it as a mercy from your Lord. সেটাকে আল্লাহ তাআলার রহমত হিসেবে আপনি গ্রহণ করুন। এবার আপনি বলতেই পারেন যে কষ্ট আর আল্লাহ তাআলার রহমত, এই দুটোর মধ্যে তো অনেক তফাৎ আছে। তো এইটা কেন বললা যে কষ্টটাকে আমরা আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করব? Of course there is a special reason. এটা বলার পেছনে আমার একটা অনেক বড় একটা রিজন আছে। আমরা যখন অনেকটা দূর হয়ে যাই আল্লাহ তাআলার কাছ থেকে, এই কষ্টগুলোকে আমি যদি আল্লাহ তাআলার রহমত হিসেবে গ্রহণ করি আমরা, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে অনেকটা কাছে যেতে পারি। আমরা অনেক দূরে চলে যাই এক সময় আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলাকে ভুলে যাই, আমরা অনেকটা দূরে সরে যাই আল্লাহ তাআলার কাছ থেকে। এই কষ্টগুলো আমাদের কি করে আল্লাহ তাআলার কাছে নিয়ে আসে। আল্লাহ তাআলার কাছে আমরা এই কষ্টের নালিশগুলো জানাই যে হে আল্লাহ, আমি যখন ডানে বামে যখন কাউকে দেখতে পাই না, আল্লাহ তাআলার কাছে তখন আমরা নিজের মনের কথাগুলো খুলে বলি। তো আমরা এই কষ্টের দ্বারা আল্লাহ তাআলার কাছে অনেকটা কাছে চলে আসি। তাহলে এখানে আমরা বুঝতে হবে যে কারো দ্বারা যদি কষ্ট পাই, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে as a mercy from your Lord, মানে আল্লাহ তাআলার রহমত হিসেবে গ্রহণ করতে হবে। এই কষ্টগুলো আমাদের জীবনে আমাদের মানুষ চিনতে শেখায়, আমাদের জীবনটাকে আরও শক্ত করে তোলে, আমাদের পথের রাস্তাকে শক্ত করে। আমরা মানুষকে চিনতে শিখি। এই কষ্টের দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে আরও ক্লোজ হয়ে যাই, আল্লাহ তাআলার অনেকটা কাছে চলে আসি। তাহলে নাম্বার 1 পয়েন্ট যে এই কষ্টগুলোকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে as a mercy from your Lord. আল্লাহ তাআলার রহমত হিসেবে তোমাকে এই কষ্টগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, মেনে নিতে হবে। দ্বিতীয় নম্বর, নাম্বার টু, একটা হাদিস আছে যে হযরত উমর ফারুক বলতেন যে মুতু কবলা আন তুমুত, মরার আগে মর, ডাই বিফোর ডাই, তুমি মরার আগে একবার মরে যাও। একবার ভেবে কল্পনা করুন তো যে আপনি যদি মারা যান তাহলে কেউ যদি কিছু বলে, कोई कुछ कहे, कोई कुछ बोले, कोई तारीफ करे, कोई गाली दे, कुछ फ़र्क पड़ता है क्या? कुछ फ़र्क नहीं पड़ता। अगर हम ये सोच ले कि हम मर गए, हम अब इस दुनिया में नहीं रहे, तो कोई हमें कुछ भी कहे, कुछ फ़र्क पड़ता है क्या? कुछ फ़र्क नहीं पड़ता। তো আমাদের এটা ভাবতে হবে যে আমাদের কেউ কিছু বলুক বা না বলুক, আমাদের এগুলো বিষয় দিয়ে আমাদের কোনো যায় না আসে। আপনি নিজে ঠিক আছেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলার কাছে আছেন, আল্লাহ তাআলার ইবাদত করছেন, তো এই জিনিসটা সবচেয়ে বেশি ম্যাটার করে। এই জিনিসটা সবচেয়ে বেশি ম্যাটার করে যে আপনি আল্লাহ তাআলার ক্লোজ আছেন, মানুষ কে কী বললো এই বিষয়গুলো যেন আপনার যায় না আসে। আপনি এগুলোকে অ্যাভয়েড করুন। মানুষ অনেক কিছুই বলবে, অনেক কষ্ট দিবে, অনেক, এই জীবনটাই একটা পরীক্ষা। তো আপনি কীভাবে সারভাইভ করছেন, কীভাবে জীবনযাপন করছেন, সেটা সবচেয়ে বড় ম্যাটার করে। আর আমাদের ইসলাম শেখায় যে কখনো কেউ যদি আঘাত দেয়, আমরা সেই আঘাতটাকে আল্লাহ তাআলার ওপর ছেড়ে দিই, ঠিক আছে? আমরা যেন সেটা উল্টো জবাব না দিই যে আমাকে আঘাত দিল তাকেও আমাকে আঘাত করতে হবে, এটা ইসলাম অনুমতি দেয় না এটার। আল্লাহ তাআলা বলেন তুমি সবুর করো, তুমি ধৈর্য ধরো, সবচেয়ে তুমি উত্তম প্রতিফল পাবা, সবচেয়ে উত্তম প্রতিফল তোমার জন্য অপেক্ষা করছে। তাহলে ধৈর্য আমাদের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই কষ্টগুলো আমাদেরকে আল্লাহ তাআলার রহমত হিসেবে গ্রহণ করতে হবে। 2 নম্বর হচ্ছে কে কী বলল সেই দিকে আমাদের অতটা ধ্যান দিলে চলবে না। কে কী বলল, তারপর কে খারাপ বললো, কে ভালো বললো, আপনি নিজে ঠিক থাকেন, ইসলামের রীতিনীতি নিয়ে মেনে চলেন, আল্লাহ তাআলার কাছে থাকেন, আল্লাহ তাআলা ইবাদত করেন, এটাই সবচেয়ে বেশি ম্যাটার করে, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। থার্ড পয়েন্ট, মানুষকে তার ভুলের জন্য ক্ষমা করুন। আল্লাহ তাআলা কোরআনে সূরা আল আরাফ 199 আয়াতে বলেন, খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। মানুষকে তুমি তার ভুলের জন্য ক্ষমা করো, কিন্তু তাদের তুমি শাস্তি দিও না। আল্লাহ তাআলা তোমাকে কখনোই অধিকার দেয়নি যে তুমি মানুষের ভুলের জন্য তাকে শাস্তি দেবে, সেটা আল্লাহ তাআলা নিজে দিবেন, এটা তোমাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা বলেন যে মানুষকে তুমি তার ভুলের জন্য ক্ষমা করো। আপনি যদি মানুষকে তার ভুলের জন্য ক্ষমা করে দেন তাহলে মন থেকে আপনি একটা সুখ অনুভব করবেন। আর আপনি যদি কাউকে ক্ষমা না করেন, ঠিক আছে, it will burn yourself inside. এটা আপনাকে জ্বলে পুড়ে রাখ করে দেবে। আপনি যদি কাউকে ক্ষমা করে দেন, মন থেকে ক্ষমা করে দেন, দেখবেন আপনি অনেকটা সুখে আছেন। আর পাঁচটা লোকের থেকে আপনি অনেকটা নিজেকে হালকা মনে করবেন। আপনি ক্ষমা করতে শিখুন। ইসলাম শেখায় যে তুমি মানুষকে ক্ষমা করো তার ভুলের জন্য, বাট don't punish দে। তুমি তাদেরকে সেটার জন্য তুমি শাস্তি দিও না, তোমাকে এটা অধিকার দেওয়া হয়নি। তুমি সেই বিচারটা আল্লাহ তাআলাকে দিয়ে দাও, কে তোমাকে কষ্ট দিল, কে এই করলো, কিন্তু তুমি তাকে মন থেকে ক্ষমা করে দাও। কিন্তু হ্যাঁ, ইসলাম বলছে যে তুমি সেই ব্যক্তির কাছে, যে ব্যক্তির কাছ থেকে তুমি কষ্ট পেলে বা তোমার মনে হচ্ছে তুমি আবার সেই ব্যক্তির কাছ থেকে কষ্ট পেতে পারো, তাহলে সেখান থেকে তুমি মুভ অন করে ফেলো, তুমি সেখান থেকে সরে যাও। তুমি সেই ব্যক্তিরকে ক্ষমা করো ঠিকই, তুমি সেই ব্যক্তিকে ক্ষমা করো ঠিকই, কিন্তু সে তার লাইফ থেকে, তার জীবন থেকে তুমি সরে যাও যদি মনে হয় যে তুমি তার কাছ থেকে আবার কষ্ট পেতে পারো। কারণ একটা হাদিসে আছে যে যারা মুমিন ব্যক্তি, তারা এক গর্তে দুইবার পা দেয় না। এক জায়গায় তুমি আঘাত পেয়েছো, সেখানে তুমি আবার আর আঘাত পেতে যাচ্ছ, এটা একদমই বোকাম। তো তুমি কখনোই তার সঙ্গে সেরকম আর সম্পর্ক রেখো না, তুমি তার জীবন থেকে সরে যাও, এটাই সবচেয়ে বেটার, এটাই সবচেয়ে ভালো। তাহলে ফার্স্ট নম্বর আমাদের হলো যে অ্যাকসেপ্ট করো, সেই এক কষ্টগুলো অ্যাকসেপ্ট করো। এই কষ্টগুলো আমাদেরকে আল্লাহ তাআলার অনেকটা কাছে নিয়ে যায়, আল্লাহ তাআলাকে চিনতে শেখায়, আল্লাহ তাআলাকে চিনতে শেখায় যে আমাদের এই জীবনে কেউ নেই আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ তাআলাই একমাত্র আপন। এই কষ্টগুলো আমাদের আল্লাহ তাআলা অনেকটা কাছে নিয়ে আসে। সেকেন্ড নম্বর হচ্ছে যে আপনি কেউ যদি কিছু বলে তাহলে আপনি ভাবেন যে মতু কবলা আনতে মতু, মরার আগে একবার মরে যান এবং ভাবুন যে কে কী বললো না বললো এগুলো যেন আপনার যায় না আসে। আপনি ঠিক আছেন, আপনি ইসলামের রীতিনীতি অনুযায়ী চলছেন, আল্লাহ তাআলাকে চেনার চেষ্টা করছেন, আল্লাহ তাআলার বিধি অনুযায়ী চলছেন, এটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। থার্ড নম্বর হচ্ছে যে মানুষকে তার ভুলের জন্য ক্ষমা করুন। মানুষকে আপনি তার ভুলের জন্য ক্ষমা করুন, আপনি মন থেকে সুখ অনুভব করবেন, আপনি মন থেকে অনেকটা হ্যাপি থাকবেন। আর পাঁচটা লোকের থেকে আপনি অনেকটা অনেকটা হ্যাপি থাকবেন। আপনি যদি মানুষকে ক্ষমা করেন, এর বিনিময়ে আপনি জান্নাত পেতে পারেন। যে আপনি মানুষকে ক্ষমা করেন, আল্লাহ তাআলা এটা নির্দেশ দিয়েছেন কোরআনে যে তুমি তাদের ভুলের জন্য তাকে ক্ষমা করে। কিন্তু এটাও বলেছেন যে যদি মনে হয় যে তুমি বারবার তার কাছ থেকে আঘাত পেতে পারো বা আঘাত পাচ্ছ, তাহলে তুমি তার থেকে সরে যাও, তার জীবন থেকে তুমি সরে যাও। তারপর সবচেয়ে লাস্ট যে 4 নম্বর হচ্ছে যে একা থাকতে শিখুন। একাকিত্ব অনেকটা শ্রেয়। যখন আপনার কারো প্রতি এক্সপেকটেশন থাকবে না, আপনি একা থাকবেন, সে একা থাকার সঙ্গী কী হবে? একমাত্র আল্লাহ তাআলা। একা থাকার সঙ্গী একমাত্র থাকবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইবাদত করুন, আল্লাহকে খুশি রাখার চেষ্টা করুন, আল্লাহ তাআলার মানে নিয়ামতগুলো মানে উপভোগ করুন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন সবসময়। একা থাকুন। পৃথিবীতে একা এসেছি, একা যেতে হবে। কারো মানে আপনার হ্যাপিনেসটা কারোর প্রতি ডিপেন্ডেন্ট হবে না যেন। আপনার হ্যাপিনেসটা, আপনি যে সুখে আছেন, সুখে থাকবেন, কারোর প্রতি ডিপেন্ডেন্ট হয়ে না। একমাত্র আল্লাহ তাআলাকে আপনি ইবাদত করবেন এবং আল্লাহ তাআলার খুব কাছাকাছি থাকবেন, আল্লাহ তাআলার মানে বিধান মেনে চলার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি সুখে থাকবেন। একা যদি থাকতে শিখে যান তাহলে কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। আর একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, আমার আব্বা বলতো, এটা সবসময় বলে, ছোটো থেকে এটা শুনছি, যে এই জিনিসটা আমার অনেকটা ভালো লাগে, ঠিক আছে। এই জিনিসটা মানে ছোটো থেকে বলে আমার আব্বা, এবং আমি এটা মানে মন থেকে ফিল করি বা এরকম দেখেছি, মানে বাস্তবিক এক্সপিরিয়েন্স থেকে বলছি। মানে কোনো কিছু আপনি যখন কারো উপকার করবেন, যে কারো উপকার করুন, এক্সপেকটেশন বলে একটা জিনিস থাকে, সেটা আপনি রাখবেন না তার প্রতি। এই জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। আপনি যদি এক্সপেকটেশন করেন যে আমি আজকে তার উপকার করলাম, সে আমার কালকে উপকার করবে, এই জিনিসটা করবেন।
ঠিক আছে, মানুষ সব রকম, সবাই সব রকম হয় না, তবু এই কথাটা বলছি যে এক্সপেকটেশনটা যেন না থাকে কোনো মানুষের প্রতি প্রচণ্ড। হ্যাঁ, কিছুটা রাখুন বন্ধুত্বের খাতিরে, বন্ধুত্ব আমাদের একটা জিনিস, সে বন্ধুত্ব একটা ম্যাটার করে, এক্সপেকটেশন রাখুন কিন্তু লিমিটেডের মধ্যে, আনলিমিটেড না। অনেকটা আমরা এক্সট্রিম লেভেলের এক্সপেকটেশন করে থাকি মানুষের প্রতি, ঠিক আছে। আমরা চাই, আমরা মনে করি যে কষ্টের সময় আমাদের একে পাশে পাবো, একে পাশে পাবো, কিন্তু আলটিমেট একটা টাইমে দেখবেন যে কষ্টের সময় কেউ থাকবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তাহলে আমি হয়তো বোঝাতে পারলাম যে আমরা এই কষ্টটাকে কীভাবে মানে মুক্ত করতে, এই কষ্ট থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। যে মানুষ যদি কষ্ট দেয় তাহলে আমরা ডিরেক্ট রিয়্যাক্ট করে ফেলবো না, আমরা সেই কষ্টটাকে অ্যাকসেপ্ট করব, ঠিক আছে, আল্লাহ তাআলার রহমত হিসেবে। আল্লাহ তাআলার কাছে মানে অনেকটা তাহলে কাছে যেতে পারবো, আল্লাহ তাআলাকে চিনতে পারবো। আল্লাহ কোনো কোনো সময় আমরা অনেকটা দূরে চলে যাই আল্লাহ তাআলার কাছ থেকে, আল্লাহ তাআলাকে ভুলে যাই। এই কষ্টগুলো আমাদের জীবনে আসে আমাদের শির দ্বারা শক্ত করার জন্য, আমাদের পায়ের মাটিকে শক্ত করার জন্য, আমাদের জীবনে আরও বড় বড় যে লড়াই সেগুলোর সম্মুখীন হওয়ার একটা এই কষ্টের একটা, যখন আমরা এই কষ্টগুলো ফেস করি আমাদের সেরকম একটা মানসিকতা তৈরি হয়ে যায়। নিজে ভাবুন যে আমি সবচেয়ে সুখী, তাহলে আপনি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। আর আপনি যদি মন থেকে ভাবেন যে আমি সুখী না, আমার এটা লাগবে ওটা লাগবে, আরও কত কিছু দেয়নি, আল্লাহ তাআলা না শুকরিয়া করেন, তাহলে সারা জীবন আপনি সুখের সন্ধান করলে আপনি সুখ খুঁজে পাবেন না কোথাও। তাহলে আমরা যেন সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায়, আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো, আল্লাহ তাআলার এগুলো এত কিছু আমাদের দিয়েছে পৃথিবীতে, সেগুলো সবসময় শুকরিয়া আদায় করি, সবসময় বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সুখে রাখেন এবং আমাদের সকলকেই ধৈর্যশীলের সঙ্গে সামিল করেন, ধৈর্য রাখার তৌফিক দান করেন। এই ধৈর্য একটা অনেক বড় জিনিস। তো আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দেন, আমাদেরকে সুস্থ রাখেন, আমাদের জীবনে যত কষ্ট যত দুঃখ আছে সেগুলো কাটিয়ে ওঠার এবং কাটিয়ে ওঠা তৌফিক দান করেন। সকলে মন খুলে বলি আমি। এই বলে আমার এই ছোট্ট একটা সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।